আচ্ছা, প্রথমে একটা আমরা পায়ের একটা animation দেখতে পেরেছি। এই animation টা সম্পূর্ণ কাজ করা হয়েছে ফোন দিয়ে। আপনি ইমেজ সার্চ ম্যান যাবেন, একটা রেফার হিসাবে কাজ করবেন। এখানে দেখবেন যে ব্যাংকেট ওডি হ্যান্ড cartoon ম্যান লিখে সার্চ করবেন। তো আমি যদি সার্চ দিই, আচ্ছা সার্চ দেওয়ার সাথে সাথে এটা চলে আসে, এটা আমরা ডাউনলোড করে নিব, ঠিক আছে। আচ্ছা, ডাউনলোড হলে এখান থেকে বেরিয়ে যাব। এরপর আমরা এটা ডিজাইন করব। এই জন্য আমরা চলে যাব আমাদের ফোনে যে আইবিএস পয়েন্ট যে অ্যাপসটা আছে এখানে আমরা ট্যাপ করব। তারপর এখান থেকে ফ্রম গ্যালারি যেটা আছে এই ফ্রম গ্যালারিতে আমরা ক্লিক করব, সরি মাই গ্যালারিতে ক্লিক করব। আচ্ছা, মাই গ্যালারিতে ক্লিক করার পর নিচে দেখব একটা প্লাস আইকন দেওয়া আছে, এখানে আমরা একটা ট্যাপ করব। তারপর এখান থেকে আমরা ফোর কে যেটা আছে এই সাইডে ছোট্ট একটা তীর আইকন আছে, এখানে ক্লিক করে চার হাজার ছিয়ানব্বই চার হাজার ছিয়ানব্বই ক্লিক করে ওকেতে ক্লিক করব। এরপর হচ্ছে এটা হচ্ছে আমাদের লেয়ার, এই লেয়ারে আমরা ট্যাপ করব। তারপর ক্যামেরা যে আইকনটা আছে এই ক্যামেরা আইকনে আমাদের ট্যাপ করতে হবে। আমরা যেটা এখনই ডাউনলোড করলাম সেটা আমরা নিয়ে আসবো। আচ্ছা, এটা তো এটা আমরা কি করব, দুই আঙ্গুলে ধরে একটু জুম করে দিব, বা চাইলে আপনি এই যে এখানে ডট ডট আইকন বা গোল আইকন দেখতে পাচ্ছেন, এটা টেনে টেনে আপনি জুম করে দিতে পারেন। ওকে, আমরা শুধুমাত্র এখানে টিক মার্ক ক্লিক করে বসাই দিলাম। এবার সুন্দর করে এটা আবার ডিজাইন করতে হবে। তো কিভাবে ডিজাইন করবেন, ক্যান্সেলে ক্লিক করবেন, এই লেয়ারটা ধরে এটা উপরে ওঠাই দিবেন। আচ্ছা, এখান থেকে ব্রাশটা সিলেক্ট করবেন, কোন ব্রাশটা সিলেক্ট করা আছে। আচ্ছা, এখান থেকে আবার ব্রাশে যাবেন, আমরা যেটা ব্রাশ সিলেক্ট করব ফ্লিপ টিপ পেন হার্ট, এটা সিলেক্ট করব। এবং এখানে হাতের মতো আইকনটা একটা পাইছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে বাঁকা আইকনটা ক্লিক করবেন। আর যারা আছেন কোর্সের মাধ্যমে শিখতে চান টু ডি animation, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে নতুন ভিডিও, আমাদের নতুন কোর্সে ইয়া ভর্তি চলতেছে। তো এখান থেকে আমরা সুন্দর করে এইভাবে আমরা ডিজাইন করব। একদম সিম্পল কাজ, আপনি চাইলে নিজে থেকে ডিজাইন করতে পারবেন। এই যে দেখেন আমরা ডিজাইন করতেছি, আর আমরা যেটা ডিজাইন করতেছি যেটা ওই লেয়ারটা নিলাম না, ওই লেয়ারে কিন্তু উঠতেছে, এটা একটু দেখবেন উঠতেছে কিনা। তো এইভাবে আমি ডিজাইন করে নিচ্ছি।
আচ্ছা, আমাদের ডিজাইন করা হয়ে গেছে একটা পার্ট। তো এই পার্টটা আমরা ডিজাইন করে কালার করে নিব এবার। আচ্ছা, যে কালারটা আছে ওটা রেফারেন্স এই ড্রপার অপশানে ক্লিক করে এটা চেপে ধরবো, লোকেশনের মতো আইকন আসবে, সেটে দিব এবং এটা আমরা কালার করে নিব। এখন বাকেটে ক্লিক করার পরে আমরা জাস্ট ক্লিক করব, কালার হয়ে যাবে। এই যে আমাদের কালার হয়ে গেছে। চাইলে আমরা শ্যাডো ট্যাডো দিতে পারি। আচ্ছা, এখানে ব্রাশ এখানে ক্লিক করার পরে ইয়ার ব্রাশটা সিলেক্ট করে আপনার শ্যাডো দিতে পারেন। তো এটা একটু ডিপ করে নিলাম এবং হাতের মতো আইকনটা অফ করে দিলাম এবং সুন্দর করে শ্যাডো দিতে পারি। ওকে, আমরা এটা কি করব, সেভ করব। এই জন্য আমরা এদিকে তীর আইকন পাচ্ছি, এখানে ক্লিক করব। এখানে সেভ ইমেজে ক্লিক করার পর সেভ করব। এবার আমরা চলে যাব আমাদের animation এর ক্ষেত্রে কাইন মাস্টারে। তো আমরা ক্যারেক্টার আগে থেকে ডিজাইন করব। আচ্ছা, এটা আগে থেকে করা ছিল। এই ক্রিয়েট নিউ ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে ষোলো পয়েন্ট নাইন সিলেক্ট করবেন। দেখুন আমরা ব্যাকগ্রাউন্ড নিব, ফার্স্ট টাইম একটা ব্যাকগ্রাউন্ড নিব এবং যারা আমাদের কোর্সে ভর্তি হবেন এইরকম ব্যাকগ্রাউন্ড আপনারা ফ্রিতে তিনশো প্লাস ব্যাকগ্রাউন্ড পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড খুঁজে বের করি যে ব্যাকগ্রাউন্ডটা আমাদের ভালো দেখাবে। আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ডটা দেখতেছি অনেক ভালো আছে, এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা যে কাজটি করব, এখান থেকে এই যে ফিল্টারে গিয়ে আমরা এখান থেকে শুধুমাত্র বেসিকে যাওয়ার পরে আমরা এখানে বিশ সাঁইত্রিশ করে দিব, তাহলে এটা একটা রাতের animation হচ্ছে। তো এখানে লেয়ারে ক্লিক করতে হবে, মিডিয়াতে ক্লিক করতে হবে এবং আমরা যেটা ক্যারেক্টারটা আগে ফার্স্ট টাইম নিয়ে আসবো, আমরা গ্রিন স্ক্রিন ক্যারেক্টার একটা ইয়ামিনে রেখে দিয়েছি। আর যারা ইয়ামিনের কোর্স করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মোবাইল দিয়ে শিখতে পারবেন। আচ্ছা, সুন্দর করে আমরা এখানে বসায় দিলাম এবং এটা গ্রিন স্ক্রিন আকারে করে দেওয়া আছে, এটা আমরা রিমুভ করে দিব। সুন্দর করে এখানে বসায় দিব। আর এখান থেকে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের যেটা ইমেজ তৈরি করলাম সেই ইমেজটা আমরা এখানে নিয়ে আসব। একটু ছোট করে দিব। আর এটা আমরা কি করব, ডুপ্লিকেট করব। এই যে তিনটা আইকন পাচ্ছি এখানে ডুপ্লিকেট করব এবং এখান থেকে ট্রান্সফারে যাব এবং এই সেটে ক্লিক করব, সুন্দর করে এখানে বসাই দিব। এটা একটু নিচে নামাই দিব, আর একটু ভিতরে কাছাকাছি করে দেই। ওকে, এবার হচ্ছে আমরা ফায়ার animation টা করব। এই জন্য লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। আমরা একটা পিএনজি নিয়েছি, ঠিক আছে। এই পিএনজিটা আপনাদের দেখাই দিচ্ছি কোথা থেকে, যেখান থেকে আমরা ক্যারেক্টারটা নিয়েছি সেখান থেকে নিয়েছিলাম। তো সুন্দর করে এটা বসাই দিব। একদম ফোনের মাধ্যমে আপনি টু ডি animation সুন্দরভাবে বানাতে পারবেন। এবং এখান থেকে লেয়ারে ক্লিক করার পর স্টিকারে ক্লিক করব, এখান থেকে ফায়ারিং animation টা নিয়ে আসবো।
এই যে পেয়ে গেছি, সুন্দর করে এখানে বসাই দিলাম এবং সুন্দর করে আমরা সুন্দর করে এখানে বসাই দিব। আর একটা ইফেক্ট ব্যবহার করব। আর এই ইফেক্টগুলো কোথায় পাবেন, যারা আমাদের কোর্সে ভর্তি হবেন তারা ফ্রিতে পেয়ে যাবেন আমাদের গুগল ড্রাইভ লিঙ্কে। ওকে, এটা আমরা ফুল স্ক্রিন করে দিব। এখানে স্পিড স্ক্রিন করার পর এখানে এই আইকনটা ক্লিক করব এবং এখান থেকে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি ব্লান্ডিংয়ে যাব এবং এখান থেকে স্ক্রিনে ক্লিক করব। আমরা এটা অপাসিটিটা একটু কমাই দিব এবং সুন্দর করে আমরা প্লে করব। একটা শীতের একটা animation আমরা পাচ্ছি, ঠিক আছে।